বরিশালের মুলাদীতে ছাত্র শিবির ও ছাত্রদলের মধ্যে হামলার ঘটনা ঘটেছে। বরিশাল মুলাদী সরকারি কলেজে ইসলামী ছাত্র শিবিরের নবীনবরণ অনুষ্ঠানের প্রস্তুতি চলাকালীন বৃহস্পতিবার বেলা ১১টার দিকে ছাত্রদলের হামলায় কমপক্ষে ২০ জন নেতাকর্মী আহত হয়েছেন। ছাত্রদল নেতাদের দাবি, শিবিরের হামলায় তাদের ৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। গুরুতর আহত ছাত্র শিবিরের মুলাদী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ হামিম হোসেন, শিবিরকর্মী মোহাম্মদ মান্না, মোহাম্মদ বাইজিদ হোসেন, মোহাম্মদ আবদুল্লাহ এবং রাকিব হোসেনকে দুপুরে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপর আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে।
ছাত্রদলের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে অস্ত্রশস্ত্র, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা হচ্ছে মিছিল দেয় এবং হচ্ছে মিছিল দেওয়ার পরে ওইখানে বিভিন্ন রকম হচ্ছে স্লোগান তারা তোলে এবং হচ্ছে ওইখানে আমাদের ভাইরা অবস্থান করার কারণে তারা হচ্ছে ওইখানে গিয়ে অতর্কিতভাবে হামলা করে আমাদের ভাইদের।
গেটে বসে ভাইদের উপর অতর্কিতভাবে ছাত্রদলের সন্ত্রাসীরা ওখানে ছাত্রদল পৌর এবং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সহ তাদের অন্যান্য ভাইরা মিলে এবং কলেজ ছাত্রদলের সভাপতি সেক্রেটারিরা সহ আমাদের ভাইদের উপরে অতর্কিতভাবে হামলা করে। এখানে আমাদের 6 থেকে 7 জন ভাই গুরুতর আহত হয়, প্রায় 20 জনের উপরে আহত হয়।
মুলাদী উপজেলা অফিস বাসায় ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করে। তখন আমাদের উপজেলা সভাপতি শুধু একমাত্র সে অফিসে ছিল। এরপরে আমাদের উপজেলা অর্থ সম্পাদক তার বাসায় গিয়েও আমাদের হামলা করে। আমাদের যে নেতাকর্মী এবং আমাদের যারা দায়িত্বশীল ভাইদের এই যে অতর্কিতভাবে হামলা হয়েছে, এটার ন্যায্য বিচার আমি চাই।
আহতদের দাবি, বৃহস্পতিবার বেলা ১১টার দিকে মুলাদী সরকারি কলেজে শিবিরের নবীনবরণ অনুষ্ঠানের প্রস্তুতি চলাকালীন সময় ছাত্রদলের একটি গ্রুপ দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে তাদের উপর হামলা চালায়। ইসলামী ছাত্র শিবিরের বরিশাল জেলা সভাপতি মোহাম্মদ আকবর হোসেন ও জেলা সেক্রেটারি সৈয়দ আহমেদ জানিয়েছেন, নবীনবরণ অনুষ্ঠানের দাওয়াতি কাজ চলাকালীন ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। হামলায় ছাত্র শিবিরের কমপক্ষে ২০ জন সদস্য আহত হয়েছে, যার মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর। আহতদের বরাত দিয়ে তিনি আরও বলেন, মুলাদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন ঢালি, সদস্য সচিব বেল্লাল হোসেন, ছাত্রদলের মুলাদী সরকারি কলেজ শাখার সভাপতি রিফাত মল্লিক ও সাধারণ সম্পাদক কাউসার হোসেনের নেতৃত্বে ছাত্রদলের প্রায় অর্ধশতাধিক কর্মীরা এ হামলা চালিয়েছে। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য তারা প্রশাসনের প্রতি দাবি করেন। মুলাদী সরকারি কলেজ শাখার ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সৌরভ হোসেন বলেন, বুধবার গভীর রাতে ছাত্রদলের নেতাকর্মীরা শিবিরের উপজেলা কার্যালয় এবং অর্থ সম্পাদকের বাসায় হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ওই হামলাকারীরা নবীনবরণ অনুষ্ঠানের প্রস্তুতি সভা চলাকালীন অতর্কিতভাবে হামলা চালিয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি উল্লেখ করেন। এ ব্যাপারে মুলাদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন ঢালি বলেন, ডাকসু নির্বাচনের পর থেকে পুরো কলেজে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে শিবিরের নেতাকর্মীরা। এক পর্যায়ে শিবিরের কর্মীরা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করলে তার প্রতিবাদ করে ছাত্রদলের মুলাদী কলেজ শাখার নেতাকর্মীরা।
এ নিয়ে সৃষ্ট বিরোধের খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছালে শিবিরের নেতাকর্মীরা আমাদের উপর হামলা চালায়। এতে ছাত্রদলের কমপক্ষে ৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। মহিউদ্দিন ঢালি আরও বলেন, শিবিরের উপজেলা পর্যায়ে বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছে তারা আগে ছাত্রলীগের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল। হামলার পরপরই মুলাদী উপজেলা সদরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। থানা পুলিশ হামলার সাথে জড়িতদের শনাক্ত করতে কাজ শুরু করেছে জানিয়ে মুলাদী থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ওসি আরও বলেন, এ ঘটনায় এখনও কেউ থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনার পরপরই জামায়াতে ইসলামীর বরিশাল ৩ আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ জহির উদ্দিন আহমেদ বাবর মুলাদী উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আবু সালেহ হাসপাতালে এসে তাদের খোঁজখবর নিয়েছেন। তারা এই হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। Chandradwip news 24 news desk, Barishal.